যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আরও খেপেছেন, নতুন বার্তা দিল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলমান থাকবে, শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। তো কি এমন কর্মসূচি দিল, এই কর্মসূচিতে কি কি থাকছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডেইলি ক্যাম্পাস পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। তো এই কর্মসূচিতে মূলত কি থাকছে আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে বেতন ভাতা বাড়ানো সহ তিন দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন করছেন শিক্ষকরা। এরই অংশ হিসাবে শনিবার দুপুরে কালো পতাকা নিয়ে মিছিল করবেন তারা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীদের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ফেসবুকে এক পোস্টে তথ্য জানিয়েছে। দেলোয়ার হোসেন আজিজি লিখেছেন, সবাই কালো পতাকা নিয়ে আসুন, বারোটার সময় কালো পতাকা মিছিলের মাধ্যমে শিক্ষকদের প্রতি রাষ্ট্রের অবহেলার প্রতিবাদ জানানো হবে, সবাই চলে আসুন। বেতন ভাতা বাড়ানো সহ তিন দফা দাবিতে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন শুরু করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। শুক্রবার দুপুর দুইটার দিকে বৃষ্টির মধ্যে শুরু হয় এই অনশন কর্মসূচি। এর আগে যমুনা অভিমুখে পদযাত্রা স্থগিতের ঘোষণা দেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীদের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এছাড়াও দেখতে পাচ্ছেন তিনি জানান, পদযাত্রা স্থগিত হলেও সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রমে লাগাতার সর্বাত্মক কর্মবিরতি চলবে। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু তিনি একদম স্পষ্টভাবে বলেছেন যে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম লাগাতার সর্বাত্মক কর্মবিরতি চলবে। আন্দোলনকারী শিক্ষকরা সচিবালয় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের সঙ্গে বৈঠক করেন। আলোচনা শেষে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, বিগত সময় দীপুমণি এবং নওফেল যে পথে হেঁটেছেন ঠিক একই পথে আবরার সাহেবও হাঁটা শুরু করেছেন। কথা বলা প্রয়োজন হলে শহীদ মিনারে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে করবেন, কিন্তু আপনি তাদের সঙ্গে কথা না বলে অবসরপ্রাপ্ত শিক্ষক নেতার সঙ্গে আগে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।